হুম।
আমার নাম ফারিয়া। আমার একটা নাম্বার আছে, আমি ভিডিওতে নাম্বার দেবো, সেই নাম্বারে আমার যদি ভালো লাগে ভাইরা ফোন দিবেন, তার সাথে আমি কথা বলবো। যদি কেউ পাশে থাকার মতন সেইরকম মানুষ পাই যে আমার দায়িত্বভার নিতে পারে, সহযোগিতা হেল্প করতে পারে, একজন মানের মানুষ পাইলেই আমি তার কাছে বিয়ে করার ইচ্ছা আছে। যে
নায়িকা রোজিনার কথা মনে আছে?
নাই কারো না যে শুনছি।
নাম শুনছেন? ওর এই যে এখানে একটা তিল ছিল, শ্যামা, আপনারও তো একই অবস্থা।
ও তাই
পছন্দের মানুষ আছে নাকি?
না, সেই নাই। পছন্দের মানুষ থাকলে কি আর তার আর ভিডিওর সামনে আসতাম? থাকি সতাই মার কাছে, যে আমার ভালো মন্দ বুঝবে, আমার দায়িত্বভার নিতে পারবে, সেরকম একটা মনের মানুষ যদি পাই তা আমি তার কারণ বিয়ে বসার ইচ্ছা আছে।
0 1 0
শুধু আমার সাথে ছলনা করার ইচ্ছা যাদের আছে সে ফোন দিয়েন না। আর যে ভালো মনে ফোন দিবেন, ভালোবাসার যে কথা বলতে পারবেন, বিয়ে করার ইচ্ছা যার আছে সেরকম একটা মনের মানুষ হলে আমি তার কাছে আমি বিয়ে করব। আমি সেলাই মেশিনের কাজ করি, সতাই মার কাছে থাকি, যে আমার পাশে দাঁড়াইতে পারবেন সেরকমই একটা মনের মানুষ চাই।
01789537543, 01789537543। ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা, যে আমার দায়িত্ব নিতে পারবেন সেরকমই একটা মনে।